আপনাদের মন মতো করে প্রাইস দিচ্ছেন, ওটার উপরে ডিসকাউন্ট দিচ্ছেন, ব্যাপারটা কি এরকম? মানে ডুয়েল ডোরের মধ্যে একটা পরি পার্টি ফ্রিজ হচ্ছে এটা, সুন্দর করে ভিতরে ডেকোরেশন করা আছে।
পারবেন অবশ্যই। ভাই, এটা থ্রো করলে তো কিছুই হবে না।
না আপনি তো বলবেনই ভাই, দোকানদার আপনি কত কথাই বলবেন, আমাদের সামনে একটু প্রুফ দেন, সমস্যা কি? কম্প্রেসার যেটা দেওয়া আছে এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি বা কোয়ালিটি কি অবস্থা একটু বলেন।
যখন ফ্রিজ আপনার কাছে যাবে এরকমের দেখেন, যেরকমের করে কোম্পানি থেকে আসছে এইভাবে কিন্তু আপনার বাসা যাবে। এটা
আসলাম ভাই কোথায় নিয়ে আসলেন, কি দেখাইবেন বললেন? দুই হাজার পঁচিশ সালের নাকি চমক নিয়ে আসছেন?
দুই হাজার পঁচিশ সালে যেটা অ্যাভেলেবেল হবে ওইটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের শেষে ইলেকট্রনিক্স বাজারে অ্যাভেলেবেল। যারা কিনা চাচ্ছিলেন যে ওয়াটার ডিসপেন্সার সহ ভিশনের পাঁচশো ছেষট্টি লিটারের মধ্যে ব্ল্যাক এর একটা ফ্রিজ, ওইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আর এটা কতটা কোয়ালিটি,
মানে এই পার্টে আমরা এই ফ্রিজটা আনবক্সিং করে দেখাবো আমাদের দর্শকদের।
অবশ্যই
আচ্ছা ঠিক আছে, আরেকটা জিনিস বলেন ভাই, দুই হাজার পঁচিশের জন্য যেহেতু আসছে, এটাতে তো স্পেশাল কিছু অফার মনে হয় আপনারা রাখছেন আজকে।
ইনশাল্লাহ আজকে যে ডিসকাউন্ট দেবো ওই ডিসকাউন্টের কথা শুনে শরীর এমনিতেই গরম হয়ে যাবে। এই একটা অফিসিয়াল শোরুম ইলেকট্রনিক্স বাজার থেকে আজকে যেই পরিমাণে ডিসকাউন্ট দেওয়া হবে ডবল ডোর ফ্রিজে, আমি মনে করি বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো ডিলার বা কোনো শোরুম থেকে এই ডিসকাউন্ট দিতে পারবে না।
আর আর্লি আপনারা যারা অ্যাকচুয়ালি ভিশনের এই ডাবল ডোর ফ্রিজ কিনছেন তারা জানেন ওরা কিন্তু বাজেটের মধ্যে বেস্ট ডাবল ডোর ফ্রিজগুলো নিয়ে আসছে।
অবশ্যই
ঠিক আছে, আজকের ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ, ফুল ভিডিওতে থাকেন। সো ভাই আমরা একটু আনবক্সিং করে দেখাই দিই।
অবশ্যই হ্যাঁ, এটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন এটা কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল সম্পন্ন।
মানে একটা ফ্রিজ যখন ইনটেক আসবে ঠিক এইভাবেই র্যাপ করা থাকবে, তাই তো?
অবশ্যই এটা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়াটার ডিসপেন্সার।
আচ্ছা
এবং হচ্ছে যখন ফ্রিজ আপনার কাছে যাবে এরকমের দেখেন, যেরকমের করে কোম্পানি থেকে আসছে এইভাবে কিন্তু আপনার বাসা যাবে।
আচ্ছা,
এটা খুলে দেখাচ্ছি যে এটার ভিতরের অংশটা কতটা কোয়ালিটিফুল সম্পন্ন থাকে, এটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন
অ্যাকচুয়ালি গাইস এটা দেখানোর এরকম কিছুই নাই, জাস্ট আপনাদের অনেকেই আছেন যে কনফিউশন থাকেন যে ইনটেক প্রোডাক্ট দেখতে কিরকম হয়, ওদের জন্য মূলত এই ভিডিওর অংশটা করা।
ভিতরের অংশটা কতটা বড়। এটার ভিতরে এই সাইডটা হচ্ছে নর্মাল এবং এই সাইডটা পুরোটাই কিন্তু ডিপ।
হ্যাঁ
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু দুইটা করে ডয়ার দেয়া আছে এবং হচ্ছে দেখেন থাক দেয়া আছে এখানে। এগুলো কিন্তু উপরে উঠায় নিচে নামায় ব্যবহার করতে পারবেন আপনার মনের মতো।
আচ্ছা, ইনটেক অবস্থায় আপনারা এভাবে পাবেন, তারপর আপনারা নিজের মতো সেট আপ করে নেবেন।
অবশ্যই
হ্যাঁ,
এই যে অংশটা, এটা হচ্ছে আপনার সাড়ে তিন লিটার পর্যন্ত আপনি এখানে পানি দিয়ে রাখতে পারবেন, যেটা কিনা ঠান্ডা হওয়ার পরে বাইরে থেকে আপনি নিতে পারবেন।
মানে আপনি ঠিক এই প্লেস থেকে কিন্তু নিতে পারবেন পানিটা, ঠিক আছে?
অবশ্যই। আর এইটার যে নর্মালের যে ডয়ারগুলো আছে, ভেজিটেবল ট্রে, এগুলো একটু খুলে দেখাচ্ছি। এটা দেখেন ভাই, ফ্রিজ তো দেখবেন, কিনবেন টাকা দিয়া, এটার জিনিসগুলো কতটা কোয়ালিটিফুল সম্পন্ন হয় বাইরে থেকে।
হুম, মানে প্রিমিয়াম ফ্রিজ, প্রিমিয়াম লুকের কিন্তু সব ডেকোরেশন ভিতরে করা আছে। আর ম্যাটেরিয়াল গুলোর কি অবস্থা ভাই?
অবশ্যই
ফুড গ্রেড দেওয়া না এগুলা?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড পাবেন। কারণ হচ্ছে আপনার যদি ফুড গ্রেড না থাকে সেক্ষেত্রে খাবার নষ্ট হয়ে যেতে পারে, খাবার থেকে দুর্গন্ধ আসতে পারে।
হুম,
আর খাবার যদি সতেজ না থাকে তাহলে কিন্তু আপনি কোটি টাকা দিয়েও এই প্রোডাক্ট কিনে কোনো লাভ হবে না।
আপনার কোনো ফায়দা নাই, সেটাই।
অবশ্যই।
আর এটার ভিতরের অংশ আর কি বলবো, আপনারা ভালো করে দেখেন।
ঠিক আছে,
এখানে ডিপের ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা কিন্তু আলাদা এক্সট্রা পকেট দেওয়া আছে এবং এগুলো উপরে নিচে করে ব্যবহার করতে পারেন। যারা এখানে ডিপের ভিতরে কোনো জিনিস রাখলে যেগুলো যে আপনার পোটলা থাকে আলাদা, ওইগুলো কিন্তু ড্রয়ারের ভিতরে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
মানে ডুয়েল ডোরের মধ্যে একটা পরিপাটি ফ্রিজ হচ্ছে এটা, সুন্দর করে ভিতরে ডেকোরেশন করা আছে।
অবশ্যই ভাই, বর্তমানে এটার এমআরপি যদি আপনি চেক করেন অনলাইনে, সেক্ষেত্রে পাবেন কিন্তু ninety nine thousand nine hundred, নিরানব্বই হাজার নয়শো টাকা এমআরপি।
আচ্ছা ভাই, আমরা বলতে পারি এক লাখ টাকা হচ্ছে এর এমআরপি, তারপরে
ভাই অনলি বাহাত্তর হাজার টাকায় পাবেন,
অনলি বাহাত্তর হাজার টাকায় দিচ্ছেন।
অনলি বাহাত্তর হাজার টাকায় পারচেস করতে পারবেন।
এক্সক্লুসিভলি আপনারা পাচ্ছেন এটা ইলেকট্রনিক্স বাজার থেকে, এটা অন্য কোথাও গেলে কিন্তু আপনারা পাবেন না ফর শিওর। আসলাম ভাই, ভিডিওর প্রথমে এত সুন্দর একটা ধামাকা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা রেগুলার ফ্রিজগুলো একটু দেখাই দিই ভাইয়া।
অবশ্যই একটা সিঙ্গেল ডোর ফ্রিজ কতটা সাজানো এবং পরিপাটি হতে হয় হতে পারে সেটা কিন্তু আপনারা এই ফ্রিজটা দেখলে বুঝতে পারবেন।
হুম,
এইটার কিন্তু উপর অংশ ডিপ, নিচের অংশটা নর্মাল। আর অনেকেই কিন্তু চাচ্ছেন ডিপ এবং নর্মাল উভয় অংশের ভিতরে পকেট থাকবে, তাদের জন্য হচ্ছে এটা পারফেক্ট একটা ফ্রিজ।
একদম ঠিক বলছেন ভাই।
এখানে কিন্তু ডিমের জন্য অনেকগুলো ট্রে দেওয়া হয়েছে এবং ভিতরে ভেজিটেবল ট্রের ভিতরে আইস ট্রে দেওয়া আছে। আপনার একটা ফ্রিজের জন্য যা কিছু প্রয়োজন সবকিছুই কিন্তু দেয়া থাকবে। হ্যাঁ অবশ্যই এটার সাথে কিন্তু আরো দুইটা কালার আছে, ওইটা আমি দেখাই দিচ্ছি।
তাহলে আচ্ছা,
এই যে দেখেন, একটা হচ্ছে এই, এটাও কিন্তু কাছাকাছি প্রায় ব্ল্যাকের মতো, আর এটার ভিতরে শাপলা ফুলের একটা ডিজাইন করা আছে।
হুম,
আর আরেকটা হচ্ছে মিররের মধ্যে, যারা কিনা চাচ্ছেন মিরর নেবেন, একই সাথে দুই কাজ সারবে ফ্রিজ এবং ড্রেসিং টেবিলে, তাদের জন্য এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
মাত্র এক হাজার টাকা এটা মূল্যতে এদিক সেদিক হবে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের যে জিডি যেগুলো আছে, এটা কোম্পানি এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা।
হুম, এটা তো তিনটার সেম প্রাইসই না ভাইয়া?
হ্যাঁ, তিনটার সেম প্রাইস, বাট মিরর যেটা, এটা যেহেতু মিরর এক হাজার টাকা এটার প্রাইস বাড়তি থাকবে।
এটা সবগুলা সিরিজের ক্ষেত্রে সেম, হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে সেম হবে।
হ্যাঁ, একই মডেলের মধ্যে যদি জিডি এবং মিরর থাকে, সেক্ষেত্রে জিডি থেকে মিররের প্রাইস এক হাজার টাকা বেশি থাকবে। ভাই এরপরে দেখাবো হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে দুইটা কালার আছে, এই একটা কালার এবং হচ্ছে এই সাইডে মিরর যাবে আরো একটা কালার আছে, যাদের যেটা পছন্দ হবে নিতে পারবেন, প্রাইস কিন্তু সেমই থাকবে।
হুম
এগুলা কিন্তু সাইডের যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলোর কারণে কিন্তু এই ফ্রিজটা অনেকটাই সাজানো গোছানো এবং পরিপাটির সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারে। আর এটা ভিতর অংশটা একটু দেখেন কতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা ফ্রিজ।
হুম হুম আচ্ছা, ভিতরের কথা যদি আমি বলি, আগে যে ফ্রিজ দুইটা তিনটা দেখাইছি ওইটার মধ্যে কিন্তু সেম হবে দেখতে। হ্যাঁ, ভিতরে আপনারা পকেট ডোরে দুইটাতেই পেয়ে যাচ্ছেন। প্রাইস ভাইয়া
ভাই এটা বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা। এটা কিন্তু খুচরো মূল্য, যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার আটশো আশি টাকা।
সো একটা কথা আছে ভাই, আপনারা ওই জায়গায় সুন্দর করে প্রাইস লেখা দিচ্ছেন, হ্যাঁ, এখন আপনারা প্রাইস লেখা দিচ্ছেন, আপনাদের মন মতো করে প্রাইস দিচ্ছেন, ওটার উপরে ডিসকাউন্ট দিচ্ছেন, ব্যাপারটা কি এরকম?
ভাই একজন কাস্টমার শোরুমে আসবে, আমার এখানে যে প্রাইসটা লেখা আছে এটার আইটেম কোড দিয়ে গুগলে সার্চ দিবে, অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে কোম্পানির, ওখানে যদি সেম না থাকে সেক্ষেত্রে প্রোডাক্ট তার জন্য ফ্রি।
মাশাআল্লাহ। সো অনেক চমৎকার একটা অ্যান্সার দিচ্ছে ভাইয়া। অ্যাকচুয়ালি এই জায়গায় ফেক কিছু নাই, এখানে ভাইয়ারা যে প্রাইসটা লিখছে এটা হচ্ছে রেগুলার এমআরপি, আর এই প্রাইসের উপর আপনারা ডিসকাউন্টটা পেয়ে এখন প্রাইস বাড়তেও পারে কমতেও পারে, সেই ক্ষেত্রে কি করবেন আপনারা ওদের অফিসিয়াল সাইটে যে প্রাইসটা আছে ওই প্রাইসের উপরে আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট। হ্যাঁ অবশ্যই ভাই।
ওকে ভাইয়া, তারপর আমরা নেক্সটে চলে যাই।
এরপরে দেখাবো হচ্ছে দুইশো বাষট্টি লিটারের মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে মিররের মধ্যে, একটা হচ্ছে জিডির মধ্যে।
হুম,
দুইটার কিন্তু ভিতরের অংশ সেম টু সেম একই থাকবে। আমি একটা খুলে দেখাচ্ছি, দুইটা কিন্তু একই থাকবে।
আচ্ছা, একই থাকবে, রাইট।
হ্যাঁ, ভিতরের অংশ দুইটা সেম টু সেম একই থাকবে। যেহেতু একই মডেল সেক্ষেত্রে মিররের ক্ষেত্রে এক হাজার টাকা বেশি থাকবে, জিডির ক্ষেত্রে এক হাজার টাকা কম।
দেখেন, আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে ভিশনের ম্যাক্সিমাম মেজরিটি ফ্রিজই কিন্তু ফিফটি ফিফটি আছে। হ্যাঁ, আপনারা শেয়ার করতে পারবেন পুরো ফ্রিজটাকে অর্ধেক অর্ধেক, ডিপের জন্য অর্ধেক, নর্মালের জন্য অর্ধেক।
অবশ্যই
সো ভাইয়া প্রাইস কত পড়বে?
ভাই, এটার কোম্পানি মিরর যেটা, এটা কোম্পানি এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা, আর জিডি যেটা এটা বিয়াল্লিশ হাজার একশো টাকা।
আচ্ছা,
তো মিররে এটা যদি তেতাল্লিশ হাজার একশো টাকা হয়, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি চৌত্রিশ হাজার চারশো আশি টাকা আসবে মিররটা।
হুম,
আর জিডিটা এর থেকে আর কি যদি আপনি পার্সেন্টে হ্যাঁ আশি টাকা সামথিং।
তেত্রিশ হাজার চারশো আশি টাকা আসবে, এক হাজার টাকা কম আসবে।
অবশ্যই
ঠিক আছে, তারপরে দেখাবো কোনটা ভাইয়া।
ভাই। এরপরে দেখাবো হচ্ছে ভিশনের দুইশো বিয়াল্লিশ লিটারের ভিতরে লাইট পয়েন্ট একটা কালার।
হুম,
এগুলো কিন্তু সবগুলো আমাদের কাছে নতুন কালার, কিছুদিন আগেই মাত্র আসছে।
ট্রু,
হ্যাঁ, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার। এটা একটু খুলে দেখাচ্ছি। উপরের অংশটা হচ্ছে ডিপ এবং নিচের অংশটা হচ্ছে নর্মাল।
নর্মাল উপরটা ডিপ হবে আর নিচেরটা নর্মাল হবে। আরেকটা জিনিস আমি বলে দেই, ভীষণ কিন্তু গ্রুপ অফ কোম্পানি, তারা কিন্তু প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না আমার জানা মতে। তারপরেও ভাইয়াদের কাছ থেকে জেনে নেই, যেহেতু ভাইয়ারা বিজনেস করে। ভাইয়া ওদের যেই ভিতরে ম্যাটেরিয়ালস গুলো ইউজ করা আছে প্রত্যেকটা ফ্রিজের, এগুলাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট হেলদি পাবো?
ভাই আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে একেবারে hundred percent food grade plastic পাবেন। এবং এইটার মধ্যে যে কম্প্রেসার এবং কন্ডেন্সার যেগুলো আছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের হবে।
হুম, আচ্ছা,
আর কপার কন্ডেন্সার হওয়ার ক্ষেত্রে কিন্তু দেখা যায় অধিক হিটিং হলেও এটা কপারে সহ্য করে নিতে পারে। আর প্রত্যেকটা কম্প্রেসার দশ বছরের ওয়ারেন্টি থাকবে, আর six hundred A eco friendly গ্যাসটা থাকবে, যার কারণে খাবারে দুর্গন্ধ হবে না, খাবারে ব্যাকটেরিয়া হবে না, খাবার একবারে সতেজ থাকবে।
অস্থির ব্যাপার। ওকে, চমৎকার। সো ফাইনালি প্রাইসটা বলে দিই।
অবশ্য দুইশো বিয়াল্লিশ লিটার কোম্পানি এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা যারা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবে তাদের জন্য অনলি বত্রিশ হাজার চারশো টাকা থাকবে। এরপর দেখাবো যারা কিনা মিডিয়াম সাইজের মধ্যে ডিপ এবং ডিপে ডয়ার সহ চাচ্ছেন, ডিপ নিচে থাকবে এবং ডিপে ডয়ার থাকবে, তাদের জন্য হচ্ছে দুইশো ষোলো লিটার, দুইশো আটত্রিশ লিটার এই মুহূর্তে আমাদের কাছে আছে। আমি দুইশো ষোলো লিটার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ভিশনের দুইশো ষোলো লিটার, আর ডিপটা নিচে হবে এবং ডিপে ডয়ার হবে।
হুম,
এই যে দেখেন ভাই কতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ এবং অনেকটা পরিমাণে মজবুত কিন্তু একটা।
ভাই কোয়ালিটি ফুল সম্পূর্ণ ঠিক আছে, একটু থ্রো করেন তো।
ভাই এটা থ্রো করলে তো কিছুই হবে না।
না আপনি তো বলবেনই ভাই, দোকানদার আপনি কত কথাই বলবেন, আমাদের সাথে একটু প্রুফ দেন, সমস্যা কি?
এটা যদি কোনো কাস্টমার চায় আমি কাস্টমার আসলে তখন ফালাই দিতে পারবো।
আপনি কাস্টমার আইসা যদি ইন্ডিভিজুয়ালি কেউ চায় ফালায় ফালায় দেখাইতে, ফালায় দেখান, আমার ভিডিও তো ভাই দেখান।
এই যে ভাই ফালাই দিলাম।
ভাই সেই সাউন্ড হয়েছে দেখেন, আমি শিওর নিচে ভেঙে গেছে।
ভাই এটা শুধু নিচে না, এটা যদি পুরোটার ভিতরে এক চুল পরিমাণ ফাটা পান ফ্রিজ ফিরিয়ে দিয়ে দিব আপনার কাছে ভিউয়ার্সদেরকে।
মানে হচ্ছে স্ট্রং জিনিস ইউজ করা হচ্ছে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং আছে এটা। এটা যখন আসবেন এটা ধরবেন বা এটার যে ওয়েটটা, আপনি প্লাস্টিকের সাইজ অনুযায়ী এটার ওয়েটটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা ভারী।
হুম, আচ্ছা অনেক স্ট্রং থাকবে, ঠিক আছে।
অবশ্যই আপনি ভিতর অংশটা একটু ভালো করে দেখা দেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা ভিতরটা দেখাই দিচ্ছি। আরেকটা জিনিস আমার দেখাতে দেখাতে একটু বলেন আমাকে, হ্যাঁ এই যে আমরা ড্রয়ার গুলো ইউজ করতেছি না ভাইয়া, অনেকে ড্রয়ার লাগবে, আবার অনেকে ভাবে না ভাই আমি দুইটা ড্রয়ার ইউজ করলাম, দুইটা ইউজ করবো না, সেটা কি পসিবল?
জি
এটাতে
অবশ্যই আপনি খুলে রাইখা দিবেন, কোনো সমস্যা নাই। আর এই এগুলোর ভিতরে কিন্তু ভাই একবার বরফ পড়ে যায় আটকা যাবে এরকম না, কিন্তু এটা সেমি ফ্রস্ট, আপনি যে জিনিসগুলো মাছ গোস্ত রাখবেন ওইগুলোর ভিতরে কিছুটা বরফ পড়বে।
কোনো ঝামেলা হবে না। আচ্ছা চমৎকার, ঠিক আছে। প্রাইসটা জানাই দেন।
ভাই এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার নয়শো ষাট টাকা।
তিরিশ হাজার নয়শো ষাট টাকা।
নয়শো ষাট টাকা।
এটা কি দুইটা পাশাপাশি যে দুইটা রাখা আছে সেম প্রাইস?
হ্যাঁ এটা হচ্ছে আটত্রিশ লিটার, এটা একটু দেখায় দেন আর আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা সেম টু সেম একই গঠনের।
আচ্ছা এটা হচ্ছে আটত্রিশ লিটার না?
হ্যাঁ দুইশো আটত্রিশ লিটার।
দুইশো আটত্রিশ লিটার হবে এটা, চমৎকার।
হ্যাঁ এটার কোম্পানি এমআরপি হচ্ছে আপনার চল্লিশ হাজার দুশো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার একশো ষাট টাকা।
কম্প্রেসার যেটা দেওয়া আছে এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি বা কোয়ালিটি কি অবস্থা একটু বলেন।
অবশ্যই এক হচ্ছে এই যে দেখেন এটার মধ্যে কিন্তু এই যে দেখেন টেন ইয়ার্স এর ওয়ারেন্টি দেওয়া আছে ওয়ান কম্প্রেসার, এবং হচ্ছে এটার মধ্যে যে গ্যাস ব্যবহার করা হয়েছে এটা কিন্তু R six hundred A hundred percent energy saving একটা গ্যাস ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার খাবার কিন্তু এই গ্যাসের কারণে সতেজ থাকে।
ওকে,
এই গ্যাসের কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যখন গ্যাসটা ভালো থাকে না তখন ফ্রিজে ঠান্ডা হওয়ার ক্ষেত্রে এদিক সেদিক হলে খাবারটা নষ্ট হয়।
আরেকটা জিনিস দেখতেছি ভাই, আপনাদের এনার্জি রেটিং দেওয়া আছে ফাইভ,
এই যে দেখেন one two three four five star energy rating.
মানে বিদ্যুৎ খরচ কিন্তু অনেক কম আসবে।
এখানে কিন্তু আমাদের দুইশো চল্লিশ লিটারের মধ্যে তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে একটা মিররের মধ্যে আর দুইটা হচ্ছে জিডির মধ্যে। ইনশাল্লাহ আশা করি যে আরো কালার অ্যাভেলেবেল হবে, যাদের যেটা পছন্দ হবে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
তিনটার কিন্তু ভিতরের অংশ সেম টু সেম একই থাকবে এবং তিনটার মধ্যে জিডি যে দুইটা আছে এই দুইটার প্রাইস কিন্তু সেম থাকবে। মিরর যেটা এটা এক হাজার টাকা, প্রাইসটা বেশি থাকবে।
বেশি থাকবে।
এই যে দেখেন তিনটার কিন্তু সেম টু সেম একই থাকবে ভিতরের অংশটা।
আচ্ছা মানে এক্সাক্ট সেম ভিতরে পাচ্ছেন আপনারা, জাস্ট খালি ডিজাইনগুলো একটু চেঞ্জ পাবেন। আর যেটা মিরর সেটা তো মিররই, আপনারা অ্যাকচুয়ালি আলাদা একটা মিররের লুক পাবেন, আয়নার লুক পাবেন। হ্যাঁ তো ভাই প্রাইস বলে দেন।
অবশ্যই এখানে আমাদের মিররের যেটা এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো টাকা আর জিডিটা হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা। আমি মিররের প্রাইসটা বলে দিচ্ছি, জিডির প্রাইসটা আপনার এখান থেকে কনভার্ট করে নিতে পারবেন, সমস্যা নাই। মিররের এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার দুইশো টাকা Twenty percent ডিসকাউন্টে পরে অনলি বত্রিশ হাজার নয়শো ষাট টাকা আসে।
বত্রিশ হাজার নয়শো ষাট টাকা।
অবশ্যই।
আচ্ছা, মিররলেস হচ্ছে তাহলে একত্রিশ হাজার ষাট টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, আমি বলছি এখানে আমাদের একটা ফ্রিজের ভিতরে সর্বোচ্চ কত ওয়াট থাকে, দুইশো চল্লিশ লিটারের fridge only ninety five watt. সেক্ষেত্রে আপনি অনুভব করতে পারেন যে আমাদের একটা ফ্রিজের ভিতরে কতটুকুন বিদ্যুৎ বিল আসবে।
হুম। তারপরে আমরা একটা ব্ল্যাক ফ্রিজ দেখতেছি, তা আবার মিররের মধ্যে।
অবশ্যই এটা হচ্ছে আমাদের মিররের হোয়াইট পার্পেল।
হুম,
এই যে দেখেন, এখানে একটা বিষয় আপনি দেখায় দেন, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা ফ্রিজের মধ্যে।
অলরাইট,
এই যে দেখেন, প্রত্যেকটা ফ্রিজের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। আর এটা কিন্তু ভিশনের এই প্রাইজের মধ্যে, এই কোয়ালিটি ফুল সম্পন্নর মধ্যে কিন্তু আপনি অন্য কোনো কোম্পানি থেকে এই প্রাইজে পাবেন না।
পাবেন না।
এটা দুইশো আশি লিটারের ফ্রিজ, আর এটাও কিন্তু তিনশো পাঁচ তিনশো ছাপ্পান্ন সিঙ্গেল ডোরের মতো খুব সুন্দর সাইডে ডিজাইন করা আছে। আর এটার ভিতরের অংশটাও কিন্তু কোয়ালিটি ফুল সম্পন্ন।
এটা আরেকটা জিনিস খুব ভালো লাগছে, নিচের স্ট্যান্ডটা কিন্তু গোল্ডেন কালারের।
ভাই, ভিশনের প্রত্যেকটা প্রোডাক্ট একটা যেটার সাথে যেটা মিলবে এটাই কিন্তু কোম্পানি দিয়ে দিছে।
সিরিয়াসলি দেখেন প্রত্যেকটা স্ট্যান্ডই কিন্তু অসাধারণ। ভাই স্ট্যান্ডগুলা কি অ্যাটাচ থাকে, স্ক্রু করা থাকে?
হ্যাঁ, এটা ভিতর অংশটা একটু দেখায় দেন। হ্যাঁ, এটা হচ্ছে ভাই এই যে পুরো ফ্রিজটা এই স্ট্যান্ডের উপরে দাঁড়ানো আছে।
আচ্ছা, চাইলে খোলা যাবে তো না?
আপনি যদি চান যে এটা চেঞ্জ করবেন কোম্পানির পক্ষ থেকে, সেক্ষেত্রে কোম্পানির লোক দিয়ে আপনি এটা চেঞ্জ করাইতে পারবেন।
ওকে, ঠিক আছে। এই হচ্ছে এর ভিতরের অংশ দেখেন, উপরে হচ্ছে আপনাদের ডিপ, নিচে হচ্ছে নর্মাল। পুরো ফ্রিজটাই কিন্তু অসাধারণ লুকের, ভিতরের ডেকোরেশনটা নাইস,
ভাই, এটা কোম্পানি এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, আর এটা ইলেকট্রনিক্স বাজার থেকে যে ডিসকাউন্ট চলতেছে এই ডিসকাউন্টে অনলি ছত্রিশ হাজার তিনশো বিশ টাকা পারচেস করতে পারবেন।
অসাধারণ। ঠিক আছে, আমরা মনে হয় আর তিনটা ফ্রিজ আছে এই পাশে, তিনটা ফ্রিজ দেখাই আজকে ভিডিও শেষ করবো, আর লং করবো না।
অবশ্যই। এই যে একটা কালার ভাই, এই কালার যখনই দেখি তখনই ক্রাশ খাই, এতটা সুন্দর এবং কোয়ালিটিফুল সম্পন্ন ফ্রিজ। এটা হচ্ছে যারা কিনা মিডিয়াম ফ্যামিলি আছে তাদের জন্য এটা নিলে কিন্তু কোয়ালিটিফুল হবে এবং হচ্ছে তাদের জন্য এটা মানাবেও ভালো। এটা হচ্ছে দুইশো লিটারের মধ্যে একটা ফ্রিজ। এটা কোম্পানি এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুশো টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার পাঁচশো ষাট টাকা।
হুম
ছোট মরিচে ঝাল বেশি, যেহেতু এটা কিন্তু সাইজে লম্বা বেশি আর ওইটার থেকে এটা খাটো, কিন্তু এইটার থেকে এটা লিটারে কিন্তু অনেকটা ব্যবধান আছে।
হুম আচ্ছা
এটা হচ্ছে আমাদের ভিশনের একশো পঞ্চাশ লিটার, গ্রোস ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর লিটার, একটু দেখায় দেন।
আচ্ছা।
নেট ভলিউম হচ্ছে একশো পঞ্চাশ, গ্রোস ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর লিটার।
আর দেখেন ওয়ার্ডটা একটু দেখেন, সত্তর থেকে পঁচাত্তর ওয়ার্ডের একটা ফ্রিজ এটা।
ভাই, এখন বর্তমানে যে যুগ, বাসার ভিতরে একটা এলইডিও থাকে কিন্তু আশি থেকে নব্বই ওয়াটের, সেক্ষেত্রে একটা ফ্রিজের ভিতরে পাচ্ছেন অনলি পঁচাত্তর ওয়াট।
হুম,
সেক্ষেত্রে বুঝতে পারেন যে কতটা বিদ্যুৎ সেভিং হবে।
বিদ্যুৎ সাশ্রয়ী হবে এটা।
অবশ্যই এই যে দেখেন, উপরের অংশটা হচ্ছে ডিপ, নিচের অংশটা হচ্ছে নর্মাল।
এই ফ্রিজগুলো না আপনারা যারা অ্যাকচুয়ালি ব্যাচেলর আছেন বা একদম সিঙ্গেল ফ্যামিলি, সিঙ্গেল ফ্যামিলি বলতে মাত্র বিয়ে হয়েছে এরকম, আপনারা তারা কিন্তু এটা নিতে পারেন, দুজনে চলে যাবে। আর যাদের অলরেডি ফ্রিজ আছে বাট রুমের মধ্যে একটা ফ্রিজ লাগবে, তারাও কিন্তু এটা দেখতে পারেন।
অবশ্যই এটা বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা।
একদম ছোটখাটোর মধ্যে ভালো একটা ফ্রিজ।
যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার তিনশত বিশ টাকা। ভাই এরপরে দেখাবো হচ্ছে আপনার বাসা সাজানোর জন্য এটা কাজে আসবে, কারণ হচ্ছে এটার যে কালার, এটা দেখলে অনেক সময় মনে হয় বাসা নিয়ে রাইখা দেই, এটা ফুলদানির থেকেও কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে এটা।
এই ডিজাইনটা যখন আসছে তখন সবাই পাগল ছিল, এখনো পাগল। মানে এই ফ্রিজ নেওয়ার জন্য যে কি অবস্থা সবার,
ভাই এটা এই যে ভিডিও দিছি না, ভিডিও যেই দিনকে কাস্টমার দেখবে ওই দিনকে এই ফ্রিজ চলে যাবো অবশ্যই।
চলে যাবে, রাইট? মানে এত চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে ভিশনের একশো বিয়াল্লিশ লিটারের একটা মডেল, যার গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ।
হ্যাঁ
আর এটার ভিতরে কিন্তু একটা চমক আছে ভাই, অবশ্যই।
শিওর।
এই যে দেখেন একেবারে ছোট্ট ফ্রিজ কিন্তু ডিবির ভিতরে, এটার ভিতরে কিন্তু পকেট আছে।
বাচ্চাদের যে আইসক্রিম আছে বা আইসক্রিম বানানোর মেকিং করার জন্য যে গ্লাসগুলো, এগুলো কিন্তু রেখে দিতে পারেন এখানে, অনেক সুন্দর করে দেওয়া আছে।
অবশ্যই
ওকে ভাইয়া, কিউটের ডাব্বার প্রাইস
ভাই অনলি তেইশ হাজার একশো বিশ টাকা।
তেইশ হাজার একশো বিশ টাকায় আপনারা ভীষণ থেকে চমৎকার ধামাকা অফারে বিশাল একটা ফ্রিজ নিতে পারতেছেন
অবশ্যই এই যে দেখেন এখানে এমআরপিটা দেওয়া আছে আঠাশ হাজার নয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেইশ হাজার একশো বিশ টাকা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে পারচেস করতে পারবেন। যারা কিনা ঢাকার বাইরে থেকে পারচেস করবেন, আমাদের প্রোডাক্টগুলো আগে দেখে তারপরে হচ্ছে এটা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। So thank you very much ভাইয়া ফুল ভিডিওতে হেল্প করার জন্য। আর গাইস, আপনারা যারা ইলেকট্রনিক্স বাজার থেকে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনার ইউনিটটি চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।